হাই গাইস, এসটিডি চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অয়েল ইউজ না করে চিকেন। আমি একটু এতে অয়েল ব্যবহার করব না। তো আমি দেখো চিকেনগুলো এইভাবে কেটে নিয়েছি আর একটু লেবু দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টক দই আর নুন। এটা একটু পেস্ট করে নেবো। আর এদিকে নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর জিরে আর ধনে বাটা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি লবণ। আর রসুন বাটার সঙ্গে একটা কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে দিয়েছি। আমি বেশি শুকনো লঙ্কাটা খাওয়াটা ইউজ করি না, মানে ভালো লাগে না শুকনো লঙ্কাটা খেতে, কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করি। তার জন্য যে কোনো রান্না বেশি আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। আর এদিকে দেখো আমি এগুলো সব মেখে নিয়েছি আর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আবার আমি এটাকে খুলে নিয়েছি, দিয়ে যে পেস্টটা করেছি পুদিনা পাতা দিয়ে সেটা আমি একটু চাটনির জন্য রাখবো আর একটু এর সঙ্গে মেখে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এতে টেস্টটাও খুব ভালো হয় এই কারণে। তো কিছুক্ষণ এভাবে আমি মেখে নিয়ে ভালো সব কিছু গায়ে দেখো লেগে গেছে। আর একটু তো চিড়ে চিড়েও নিয়েছিলাম চিকেনটা ছুরি দিয়ে। তো আবার আমি এটা কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো কুড়ি মিনিট পরে দেখো পুরো গ্রিন কালারটা পুরো চলে গেছে, মানে ভালো করে এটা মাখা হয়ে গেছে। তো লেবু দিয়েছিলাম বলে আরও গ্রিন কালারটা চলে গেছে। দেখো কড়া গরম করে নিয়ে আমি চিকেনগুলো সব একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেন থেকে তো সবাই জানো যে একটু তেল ছাড়েই, আর টক দই দিয়েছি, তাও টক দইয়ের মধ্যেও তো তেল তেল থাকেই, যে মাখনটা থাকে সেটা থেকে তো তেল বেরোয়। তো এই কারণে আমি চিকেনটা বেশিরভাগ আমি চিকেন রান্না করি টক দই দিয়ে, একদম তেল না ইউজ করে। শরীরের পক্ষেও ভালো। তো তোমরাও এইভাবে রান্না করে দেখবে, সত্যি বলছি অসাধারণ হয়। আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো যখন দেখবো মোটামুটি এক পিঠটা হয়ে গেছে, দেখো জলও ছেড়েছে তেলও ছেড়েছে, দেখো পুরো একদম চিকেনটা মোটামুটি হাফ সিদ্ধই হয়ে গেছে। তো আমি এবার উল্টে ওদিকটাও ভালো করে আমি সিদ্ধ করে নেব। তো তোমরা এইভাবে মানে করে চিকেন রান্না করে দেখবে, সত্যি বলছি অসাধারণ হয়, খুবই ভালো হয়। আর আমি তো সব এখানে লেগ পিসই করেছি, তো তোমরা চাইলে সব ধরনের মাংসই করতে পারো। দেখো এভাবে আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। তো আমি আবার এটা কিছুক্ষণের জন্য আবার এটাকে আবার চাপা দিয়ে রাখবো, কেননা একদিকটা হয়েছে একদিকটা হয়নি। দেখো পুরো মাংসগুলো পুরো ছেড়ে যাচ্ছে, এতটাই ভালো সিদ্ধ হয়েছে। দেখো ভাতের সঙ্গেও তোমরা পরিবেশন করতে পারবে, তাই এইভাবে ভাত দিয়েও খেতে পারবে। তো আমাদের এই দুপুরে আজকে এটাই লাঞ্চ ছিল।
দেখো মানে খুবই সুন্দর, মানে এই চাটনিটা একটু টক দই দিয়ে আমি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে যেটা করেছিলাম, আর একটু টক দই দিয়ে এটাকে ভালো করে মানে ফেটিয়ে নিয়েছি। দারুণ টেস্টি এই চাটনিটা, তোমরা সবার সঙ্গে পকোড়া বলো, কাটলেট বলো, সব কিছুর সঙ্গে খেতে পারো। আর বিকালে এরকমভাবে চিকেনটা এই চাটনির সঙ্গেও তোমরা খেয়ে টেস্ট করে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে রান্না করে দেখো, আমাকে কেমন লাগছে বলো প্লিজ। আর কি বলবো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।